টোকেনের মধ্যেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। একটুর জন্য হলো না, বিচ্ছুর বাধায় বল আটকে গেছে। মেস চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন চাচি। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, দেখা যাবে। মেস চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপু এক সাইডে দাঁড়াবেন আপনি। এই আপু পারবে কি বিজয়ী হতে? মেস বিচ্ছুর বাধায় বল আটকে গেছে। আপু একটু বেশি জোরে মেরেছিলেন তাই তো বিজয়ী হতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাবেন। বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে পারবে কি ঘটির টাওয়ার ভাঙতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, চাচির খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখে আনন্দ ঘন পরিবেশে পারবে কি বিজয়ী হতে? মেস চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। আপুর খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখে আনন্দ ঘন পরিবেশে ঘটি টাওয়ার ভাঙতে পারবে কি? খুবই ক্লোজ একটা শট ছিল কিন্তু ঘটি টাওয়ার ভাঙেনি। মেস চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাবেন। আপুর খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে আপু কি পারবে ঘুরন্ত বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে? দেখা যাবে। মেস বিচ্ছুর ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে। আপুর জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপু সামনের দিকে চলে যাবেন আপনি। ঘুরন্ত বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে বল গড়িয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে সাবাস। আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আমাদের প্রথম প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে খেলেছিল, বিজয়ী হয়ে পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। ঘুরন্ত বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙার এই মজার খেলায় দেখি পারবে কি বিজয়ী হতে? দেখা যাবে। সাবাস। আমাদের এই আপুও কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়ে ঘটি টাওয়ার ভেঙেছে, বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই আপুও মনোযোগ দিয়ে খেলে একসাথে জিতেছে অনেকগুলো পুরস্কার। আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। কেমন লাগছে পুরস্কার জিতে? এক সাইডে চলে যাবেন। দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল, দেখেছেন দর্শক বন্ধুরা, ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি টর্নেডো ফ্যান। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। ঘুরন্ত বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। বিজয়ের জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ, টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সাবাস! আমাদের এই প্রতিযোগীও ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের নাম শুনতেই কিন্তু আপু অনেক খুশি হয়ে গেছে, কারণ জিতেছে একসাথে দশ লিটার সয়াবিন তেলের বোতল। কেমন লাগছে? এক সাইডে চলে যাবেন। বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে বিচ্ছুর ধাক্কায় বল বাহিরে চলে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন আপনি। আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, দেখা যাক, বিচ্ছুর বাধায় বল আটকে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। বিজয়ের জন্যই থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে, খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল গড়িয়েছিল কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, চাচির জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি এক সাইডে দাঁড়াবেন আপনি। ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। বিজয়ের জন্য থাকছে টোকেন উঠানোর সুযোগ, একটুর জন্য হলো না। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছিল, তাই তো বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে। আপু, পুরস্কার জিতে কেমন লাগছে? খুব ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন। ঘটির টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে। সাবাস! আপু কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল, তাই তো বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলেছে তাই তো আপু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। ঘুরন্ত বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে পারবে কি ঘটি টাওয়ার ভাঙতে? দেখা যাবে। সাবাস! আমাদের এই আপু কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল, তাই তো বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। এক কেজি আটা, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন আপু। দেখা যাবে। মেস সুন্দরভাবে বল গড়িয়েছিল কিন্তু সোজা যায়নি, বল বাহিরে চলে গেছে। মেস দেখা যাবে। ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আপুও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে বিচ্ছুর বাধা পাড়ি দিয়ে ঘড়ির টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে। সাবাস! আমাদের এই আপুর ভাগ্যটা খুবই ভালো, কারণ খুবই আস্তে বল মেরেছিল, তারপরেও ঘড়ির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই আপুও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে বল করাবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন আপনি। দেখা যাবে, সাবাস! আমাদের এই প্রতিযোগীও পেরেছে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখেছেন, ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে আমাদের এই চাচি, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। চাচি এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, আমাদের এই চাচি কি পারবে বিজয়ী হতে, নাকি বিচ্ছু বল আটকিয়ে দিবে? বিচ্ছু কিন্তু বল আটকিয়ে দিয়েছে। চাচি চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি এক সাইডে চলে যাবেন। সাবাস আপু, আপনিও কিন্তু বিজয়ী হয়ে গেছেন, পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপুর জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই আপুও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপু এক সাইডে দাঁড়াবেন আপনি। টোকেনের মধ্যেই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সাবাস, আমাদের এই প্রতিযোগীও গুটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, সাবাস! আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে বল গড়িয়ে গুটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন আপনি। আমাদের এই আপু কি করবে, পারবে কি বিজয়ী হতে? ইস, খুবই সুন্দরভাবে বল মেরেছিল, একটুর জন্য বিচ্ছুর ধাক্কা লেগে বল বাইরে চলে গেছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, বিচ্ছুর বাধায় বল আটকে যাবে, দেখা যাবে। মিস, চলে আসেন পুরস্কার টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন।